আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের কয়েকটা কথা আমি তুলে ধরি। ধরেন আপনি কেন ভালো আছেন, আপনি কেন ভালো খাচ্ছেন, আপনি কেন ভালো পড়ছেন, আপনার অবস্থান কেন ভালো, এগুলোই মূলত তাদের ভালো না লাগার কারণ। আসলে অন্যের ভালো সহ্য করা আর অন্যের ভালো দেখতে পারাটা আসলে পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে, যেটা সবার থাকে না। এই মানে মানুষের মন মানসিকতা এখন এত মানে নিকৃষ্ট যে মানুষের ভালোটা দেখে আলহামদুলিল্লাহ না বলে আরও জেলাসি তারা হয়। কেন রে ভাই, কেউ ভালো আছে সেটা দেখে তুই আল্লাহকে বল যে আল্লাহ আপনি তাকেও ভালো রেখেছেন, সাথে আমাকেও ভালো রাখুন। সেটা না বলে অন্যের পিছনে পড়ে থেকে কোনো লাভ আছে? কে কী করছে, কে কী খাচ্ছে, কে কোথায় যাচ্ছে, কে কী পড়ছে, কার স্ট্যাটাস কীরকম, কে কত টাকা ইনকাম করছে, এগুলা না দেখে নিজের ফ্যামিলিটাকে সময় দিন, নিজের সন্তানকে সময় দিন, নিজের স্ত্রীকে সময় দিন, নিজের স্বামীকে সময় দিন। আসলে নিজের জীবনের চাইতে মূল্যবান অন্য কিছুই হয় না। অন্যের পিছনে পড়ে থাকাটাই বোকামি। এখনকার যুগের মানুষের মধ্যে হিংসাটাই বেশি বিরাজ করে, অহংকারটাই বেশি বিরাজ করে, যেটা আমাদের আল্লাহও পছন্দ করে না। অহংকারী মানুষ কখনোই আল্লাহর পছন্দের পাত্র নয়। তবুও মানুষের মধ্যে দেখবেন অহংকার আর হিংসায় ভরপুর। তো আমি পরিশেষে একটা কথাই বলবো, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন, আল্লাহ আমাদেরকে সঠিক বোঝদান করুক, আমাদের মনের অহংকারগুলোকে দূর করে আমাদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলুক। তো অনেকগুলো কথাই বললাম। কিছু আবার মানুষ আছে যে দেখবেন যে আপনি কেন অন্যের সাথে কথা বলছেন না, এতে আপনি হিংসুটে হয়ে যাবেন, আপনার ভাব বেশি, আপনার অহংকার বেশি। আরে ভাই, কে কার সাথে মিশলো, কে কার সাথে মিশলো না, কে কার সাথে কথা বলতে চাচ্ছে বা কে কাউকে অ্যাভয়েড করে যাচ্ছে, এগুলা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার তো কোনো প্রয়োজন পড়ে না। সবাইকে সবার অবস্থানে থাকতে দিন, সবাইকে সবার মতো থাকতে দিন। কারো সাথে যেচে পড়ে মানে পায়ে পা দিয়ে ঝগড়া করে কারো সাথে মিশে লাভ কি বলেন? এই স্বার্থপর দুনিয়াতে আপনি কতদিন তাদেরকে পাশে পাবেন? একটা সময় দেখবেন কি একটা বিপদে পড়ে দেখেন আপন মানুষ ছাড়া কেউ কিন্তু আপনার পাশে থাকবে না। তাহলে মানুষের সাথে যত কম মিশবেন ততই ভালো। সৌজন্যমূলকভাবে যতটুকু মিশা দরকার ততটুকু মিশেন, এতে হিংসা অহংকার করে কোনো লাভ নেই। যাই হোক, অনেকগুলো কথাই বলে ফেললাম। তো আমার বাবুর অনেক বেশি পছন্দ পাঙ্গাস মাছ, তো অনেক বড় একটা পাঙ্গাস মাছ এনেছিলাম আমার বাবুর জন্য। অন্য মাছটা বাবু খেতে চায় না কাটার জন্য। তো মাছটা 5 কেজির মতো ওজন ছিল পাঙ্গাস মাছটা। তো আমাদের ঘরের আর কেউ খায় না পাঙ্গাস মাছটা, আমি আর বাবুই খাই, কিন্তু বাবুর বাবা আবার মাছের গন্ধটাও সহ্য করতে পারে না। তো আমি একটু ভালো করে ভালো সিক্রেট একটা মশলা ইউজ করেছি আমার শাশুড়ির হাতের, ওটা দিলে পাঙ্গাস মাছের আরও কোনো গন্ধ থাকে না। তা আমি আজকে একটু মাখো মাখো করে রান্না করব, ঝোল রাখবো না। আর পাঙ্গাস মাছ ঝোল ভালো লাগে না। আর ধনে পাতার ফ্লেভারটা কার কার ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে। যতদিন ধনে পাতা পাবো ততদিন আমি তরকারিতে দিব।
এই তো আমার মাছটা একদম চচ্চড়ির মতো হয়ে গিয়েছে। এই ঝোলটা দিয়ে মেখে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। মাছটা অনেক বেশি মজা ছিল। আসলে বড় মাছ আর নদীর পাঙ্গাস মাছগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়। ভালো করে রান্না করতে জানলে কিন্তু কখনোই খারাপ লাগে না। তো এই তো আমি ফ্রাই প্যানেই নামিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম, এখনও প্লেটে ঢালিনি। তো আমার ভিডিওটার কোনো কথার মাঝখানে যদি কারো মনে আঘাত দিয়ে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আপনার সুন্দর মতামত জানিয়ে দিবেন। তো এই তো ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।